আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। বন্ধুরা, ঘড়িতে 9টা 19 বাজে। আমি যাচ্ছি খিলগাঁও তালতলা মার্কেটে। বন্ধুরা, কিছুদিন আগে একটি নতুন আইন আমাদের দেশে পাশ হয়েছে, সেটি হচ্ছে নো হেলমেট নো ফুয়েল। আসলে এই আইনটি কতটুকু কার্যকর হলো? তেমন একটা কার্যকর হয় নাই। কারণ আমি গত পরশু দিন কিশোরগঞ্জ গেছিলাম। কিশোরগঞ্জ যাওয়ার সময় দেখলাম অনেকগুলো ফুয়েল পাম্প থেকে ফুয়েল নিচ্ছে, হেলমেট নেই, কিন্তু ওনারা ফুয়েল দিচ্ছে। তো ওনাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে ভাইয়া, আপনারা যে এরকম একটা আইন তো পাশ হয়েছে যে হেলমেট না থাকলে ফুয়েল দিবেন না, তো সারা বাংলাদেশি। ওনারা বলে যে ভাই, এরা হচ্ছে এলাকার লোকজন, আমি তো জানি বিষয়টা, কিন্তু এরা তো এলাকার লোকজন, না দিলে আমাদের সমস্যা। তো এরকম আর কি। তো প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা এলাকার মধ্যে রাজনৈতিক হোক, যেভাবেই হোক, তারা বিভিন্নভাবে পাওয়ারফুল বা তারা বিভিন্ন কিছুর সাথে জড়িত। এই জন্য যারা ব্যবসায়ী তারাও তাদের কাছে জিম্মির মতো অবস্থা। তো এই হচ্ছে বিষয়টি। তো এখান দিয়ে আমি পল্টন দিয়ে আমি আসলে চলে যাব। পল্টনের রাস্তাটি সবসময় ফাঁকা থাকে এবং এই টাইমটাতে খুব ভালো লাগে। ভালো লাগে এই জন্য আপনার হালকা কয়েকটা গাছ আছে, তেমন বেশি না, এবং রাস্তাটা ফাঁকা থাকে সকালবেলা, অনেক চড়া রাস্তা, খুবই ভালো লাগে। বিএনপির অফিস এখানে। বাস এলাকাটি খুবই সুন্দর এবং খুবই ঢাকার উন্নত মানের এলাকা। এপাশে আছে পুলিশ হসপিটাল। এই যে আমি চলে আসছি এখন রাজারবাগ। এখানে কালকেও একটা সিগন্যাল ছিল, আজকে আসলে তেমন কোনো সিগন্যাল নেই।
এই যে আজকে রাত্রে ঢাকাতে বৃষ্টি হয়েছে। আসলে আমি বুঝতেই পারি নাই যে ঢাকাতে বৃষ্টি হয়েছে। সকালে উঠে যখন দেখলাম রাস্তাঘাট ভিজা, তখন আমি বুঝতে পারলাম যে আজকে বৃষ্টি হয়েছে। এখানেও কিছু রাস্তা ভিজা রাস্তা আর কি। তো এই হচ্ছে অবস্থা। এই যে রিক্সাটা আছে উল্টা দিক দিয়ে, এই উল্টার দিকে যত রকম সমস্যার মূল। আজকে রাস্তা এত ফাঁকা কেন বুঝতেই পারতেছি, আজকে তো শুক্রবারও না, পুরো রাস্তাই ফাঁকা। দেখতে পারতেছেন এই রাস্তাটি আরো সুন্দর, এই রাস্তার এই পাশের গাছগুলা আরো বেশি সুন্দর লাগে, এই যে খুবই সুন্দর লাগে। তো যে বিষয়টি নিয়ে কথা বললাম যে ফুয়েলের যেই নতুন আইন পাশ করছে, এটা পাশ করার একটাই কারণ যাতে মানুষ হেলমেট ব্যবহার করে। আর হেলমেট ব্যবহার করলে আপনারই লাভ, কারণ ছোটোখাটো একটা দুর্ঘটনা হলে বা বড় দুর্ঘটনাই হোক, হেলমেটের কারণে অনেকে অনেক সময় আপনার জীবনটি বাঁচতে পারে। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো সেদিক খেয়াল রেখেই হয়তো বা এই আইনটি পাশ করা হয়েছে যে আপনি ফুয়েল নিতে হলে অবশ্যই আপনার হেলমেট পরতে হবে। আর আমরা ঢাকা সিটিতে হেলমেট ব্যবহার করি শুধু জাস্ট মামলার থেকে বাঁচার জন্য, আমার জীবন রক্ষার জন্য হেলমেট আমরা ব্যবহার করি না। যাই হোক, কথা বলতে বলতে বন্ধুরা চলে আসলাম শাহজাহানপুর। এখানে তো লোক কেন, এখানে অনেক লোক। এই যে কিছু একটা দিব মনে হয়, টিসিবির কি চাল ডাল দেয় না, ওইরকম কিছু হয়তো বা। যাই হোক, খিলগাঁও ফ্লাইওভার এখানে চলে আসছি বন্ধুরা। তাহলে ভিডিওটি আর বড় করব না। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।